ঠিক গোপাল দাস, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে লিখেছেন। একঘেয়েমি ক্লান্ত করেছে মন, ধীর করেছে চলার গতি, ব্যাকুল করেছে হৃদয়, অশান্ত করেছে সমগ্র জীবন। আকাশ করেছে বিষণ্ণ, বাতাস করেছে দূষিত, সময় গিয়েছে থমকে, স্বপ্নেরা চুপচাপ নির্বাক, যেদিকে দৃষ্টি যায় অন্ধকার, কালো ধুলো, ধোঁয়া, দূষণ, অসহ্য শব্দ দূষণ, খাদ্যের যত প্রলোভন, একঘেয়েমির হবে অবসান। ঝেড়ে ফেলো যত চিন্তার ভিড়, জন্মালে মরতে হবে এ সত্য। সব কিছু ফেলে একদিন যেতে হবে, তবে কিসের এত ভাবনা দুশ্চিন্তা? যা হবে দেখা যাবে, সময় বলবে কথা। ঝেড়ে ফেলো হাজারো চিন্তার ভিড়, ঝেড়ে ফেলো ক্লান্তি, একঘেয়েমি। সত্যিই তাই, সমস্ত একঘেয়েমি ঝেড়ে ফেলে অন্তবিহীন পথ চলাই আমাদের আজকের শপথ হোক।